Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই হেল্পফুল একটা রেসিপি, যেটা খেলে আমাদের প্রচুর প্রচুর রোগ খুব সহজেই সেরে যাবে। এই শাকটার নাম হচ্ছে শুশুনি বা শুশনি শাক। এই শাকটা অনেকেই চেনেন না, বিশেষ করে শহরের মানুষরা তো অনেকেই চেনেন না, এর গুণাগুণ জানে না। এই শাকটা যে এত সুন্দর খেতে হয়, যারা খায়নি তারা এর স্বাদ বুঝবে না, বাট যারা খেয়েছে তারা মাছ মাংস একদিকে রাখবে আর এই শাকটা, এই শাকটা যেমন খেতে অসাধারণ হয়, খুব শর্ট টাইমে এই শাকটা কিন্তু বানানো যায়, বেশি টাইমও লাগে না। আর এই শাকে কিন্তু প্রচুর পরিমাণ গুণাগুণ আছে। এই শাক খেলে আমাদের প্রচুর রোগ প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু এই শাকে রয়েছে। এই শাক খেলে আমাদের ঘুমের সমস্যা দূর হবে, তাছাড়া চুল পড়া দূর হবে, তাছাড়া যাদের হাই প্রেশার, শ্বাসকষ্ট, অনেক সমস্যা কিন্তু এই শাক নিমেষেই দূর করতে পারে। তো যারা খাননি একবার খেয়ে দেখুন না, আমার কথা শুনে দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। এই শাকটা আমার মা, আমার যেহেতু একটু ঘুমের সমস্যা আছে, আমাকে বিশেষ করে ঘুমের ওষুধ খেয়ে আমাকে ঘুমাতে হয়, তো যার কারণে মা মাঝে মধ্যেই এই শাকটা তুলে আমাদের, মানে আমার মা আমাদের বাড়িতে পাঠায়। যেহেতু আমরা একটু শহরে থাকি, মা আমাদের বাপের বাড়ি হচ্ছে গ্রামে। এই শাকটা হয়তো তুলতে একটু টাইম লাগে, বাট রান্না করতে একদম টাইম লাগে না। এই যে শক্ত ডাঁটাগুলো আপনারা চাইলে ফেলে দিতে পারেন, আবার নাও ফেলে দিতে পারেন। তবে শাকটা আমি ফ্রিজ থেকে বের করেছি, তো এবার এই শাকটাকে মোটামুটি পাঁচ মিনিট একটু বেশি জলে ভিজিয়ে রাখবো, কারণ মাঠের শাকে অনেক রকম মানে ধুলো বালি ময়লা পোকাও থাকতে পারে, তো সেইগুলো ভিজিয়ে রাখলে আশা করি বের হয়ে যাবে। আর শাকটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি মোটামুটি মা কেটে দিয়েছে, যাই হোক যেগুলো একটু শক্ত শক্ত ডাঁটা আছে আমি সেগুলো একটু কেটে নিচ্ছি। হাতে সময় থাকলে পুরোটা করবেন, বাট এত নরম হয় এই শাকটা যে আপনাদের এই ডাঁটাগুলো কাটতে লাগবে না, অনেকেই কেটে ফেলে। তো চলুন না শাক ধুতে ধুতে শাকের আরেকটু উপ মানে গুণাগুণ, মানে এই শাক খেলে আরও কী কী উপকার হয় একটু জেনে নিই। যাদের জন্ডিসের সমস্যা এবং প্রস্রাবের সমস্যা, প্রস্রাবের সাথে ক্ষরণ হয়, তাদের জন্য এই শুশুনি শাক খুবই উপকার। শুশুনি শাক খাওয়ার ফলে হজম শক্তি বৃদ্ধি পায়, যার কারণে কোষ্ঠকাঠিন্য দূর হয়। শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ হলে এই শুশুনি শাক পাতা জলে সিদ্ধ করে সেই কার্ত নিয়মিত কয়েকদিন সেবন করলে উপকার পাওয়া যাবে। নিয়মিত এই শাক খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। দেখেছেন আমি ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে কতটা ময়লা, তো ভালো করে একটু বেশি জল দিয়ে আমি শাকটাকে ধুয়ে নেব।
আমি একদম ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরাতে একটু রেখে দিয়েছি দু মিনিট মতো। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। এই জলটা কিন্তু বেশি দেবেন না, ঠিক আছে? এই শাকটা এমনিতেই নরম, বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। তবে শাকের পরিমাণ অনুযায়ী আপনারা জল দেবেন। জলটা গরম হলেই শাকগুলোকে দিয়ে দেবো। মোটামুটি পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। যদি হাই ফ্লেমে সিদ্ধ করতে চান তাহলে আরেকটু জল বেশি দিয়ে দেবেন। একটু নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, তাতে করে কি ভাজার সময় অনেক সময় নুন যেতে মানে সব শাকে মিক্সড হয় না, এই সময় নুন দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই শাকটা কিন্তু দেখতে নরম, একটু সিদ্ধ হতে টাইম লাগবে। তো আমি মিডিয়াম টু হাই ফ্লেম করে শাকটাকে মোটামুটি পাঁচ মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। দেখুন এরকম অবস্থায় আপনারা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ হয়ে গেছে, কিছুই লাগে না, জাস্ট একটু কয়েকটা কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজটা বেশি করে দেবেন। রসুন আমি কুচু কুচু করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু থেতো করে দিলে বেশি টেস্ট হয়। আর দুটো শুকনো লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে পরিবর্তে মানে মোটামুটি পুরোটাই শুকনো লঙ্কা দিয়ে করতে পারেন, তাতে করে আরও টেস্ট খোলে। দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই করবেন, সাদা তেল বা অন্য কোনো তেল দিয়ে করলে কিন্তু একদম মোটেও স্বাদ পাবেন না। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একদম কালো করে ভেজে নেব, যতক্ষণ না কালো হচ্ছে নাড়তে থাকবো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি মোটামুটি তিন চারটে সরি দুটো কাঁচা লঙ্কা আর এক দুটো শুকনো লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। একদম একটু ভালো করে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কার গায়ে দেখুন দাগ লেগে গেছে। এবং পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম, ফ্লেমটা হাই করে নিয়েছি। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু বুঝে শুনে ইউজ করতে হবে, কারণ সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম। পেঁয়াজটা একদম ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। শাক ভাজাতে তেমন একটা হলুদ লাগে না, অল্প একদম অল্প হলুদ দেবেন। এই সময় ফ্লেমটা হাই করে নিয়েছি, সিদ্ধ করা শাকটা দিয়ে দিয়েছি, ভালো করে মিক্স করে নেব। এবার মোটামুটি ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজবো। এই ভাজতে ভাজতে যখন দেখবেন একটু কালচে রং এসে গেছে, তখন বুঝবেন যে শাকটা ভাজা হয়ে গেছে। এই শাকটা সত্যি মানে এত অসাধারণ খেতে লাগে, আমি তো আগে খেতাম না, মা মায়ের কথা শুনে আমি বানিয়েছি, বানানোর পরে খেয়েছি, খেয়ে আমি আমার হাজব্যান্ড ওরও খুব ভালো লেগেছে। ও খাওয়ার সময় বলছিল যে তোমার মাকে বলবে এই শাক পাঠিয়ে দিতে, বাট এই শাকটা আমি বললাম যে বাজারে বলবে ওদেরকে, তাহলে ওরা এনে দেবে। এই শাকটা তেমন একটা বাজারে পাওয়া যায় না, কারণ এটা তুলতে প্রচুর টাইম লাগে। তো যেহেতু আমার একটু ঘুমের সমস্যা আছে, এই শাকের প্রচুর গুণ আছে। ঘুমের সমস্যা থেকে মানে খেলে একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে শাকটা আরও নরম হয়ে যাবে। আর এই শীতের দিনে একটু ঝাল ঝাল শাক ভাজা কিন্তু খুবই ভালো লাগে। আমি পেঁয়াজ পছন্দ করি, পেঁয়াজটা পছন্দ করি বেশি, যার কারণে আমি শাকে একটু পেঁয়াজটা বেশি দিয়েছি। তো আপনারাও চাইবেন একটু বেশি দিতে। এই সময় লো মিডিয়াম ফ্লেম করে শাকটা কিন্তু ভেজে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। তো ফ্রেন্ড, যারা যারা এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, দেখার পরে অবশ্যই এই শাকটা কিন্তু এই প্রসেসে ভেজে একবার খাবেন। আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের অসাধারণ লাগবে এবং আপনাদের শরীরে যে সমস্যাটাও অনেকটা দূর হবে। আপনারা চাইবেন যে সপ্তাহে চার দিন হলেও খেতে, একদিন খেলে তো কাজ হবে না। আমরা রোজ যারা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই তাদের আশা করি ঘুমের সমস্যাটাও অনেকটা সলভ হবে। তো আমার শাক ভাজা রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে গরম গরম শাক ভাজা কিন্তু অসাধারণ লাগবে। একবার খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর বেশি বেশি ভালো লাগলে প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির কাছে প্লিজ শেয়ার। টাটা।